আল্লাহ তাআলা জীবন্ত কোরআন হিসাবে পাঠিয়েছেন। এজন্য কোরআন যদি বুঝতে হয়, রসুলের জীবন্ত জীবনী সেটা স্টাডি করতে হবে, সেটা বুঝতে হবে। রসুলের জীবন, চলা ফেরা, উঠা বসা, কথা, এগুলিকেই হাদিস বলা হয়। হাদিস ভিন্ন কিছু নয়। রসুল কি বলেছেন, কি করতে বলেছেন, কি করতে নিষেধ করেছেন, কোনটি সমর্থন মৌনভাবে করেছেন, কোনটি স্পষ্ট সমর্থন করেছেন, এসব কিছুর নাম হইল হাদিসে রসুল। এই জন্য যতদিন পর্যন্ত উম্মত এই দুইটি বিষয়কে ধরবে, কয়টি বিষয়? একটা হলো কিতাব, কোরআনে কারীম, কিতাবুল্লাহ। দুই নম্বর হলো হাদিস রসুল, রসুলের সুন্নাহ। আসলে হাদিস না, রসুলের সুন্নাহ। সুন্নাহর মধ্যে তার জীবন চরিত সবকিছু চলে আসে। সুন্নাহ বলতে হাদিসও আসে, সুন্নাহ বলতে আল্লাহ রসুলের জীবন চরিত সবকিছু চলে আসে। এজন্য কোনো মুসলমান যদি সহি পথের উপরে থাকে আর সে আছে কি নাই, এটা একটা ইয়ার্ড স্টেক আছে, মাপকাঠি আছে, সেটা হলো কোরআন ও সুন্নাহ। আর কোরআন ও সুন্নাহর প্র্যাকটিক্যাল আমল যারা করছে জীবদ্দশায়, এদেরকে বলা হয় সাহাবায়ে কেরাম। নামাজ পড়েছেন, রসুলকে আল্লাহ শিখাইছেন জিবরাইলের মাধ্যমে। এই নামাজ রসুল থেকে সরাসরি কারা শিখছেন? কারা শিখছেন বলেন? সাহাবায়ে কেরাম। কোরআনে আল্লাহ তাআলা চোরের হাত কাটার কথা বলছেন। নামাজ একটা ফরজ, এটাও একটা ফরজ। আমাদের অনেক ভাই, আমি খুব দুঃখের সাথে বলি, এটা সেকুলারিজমের একটা প্রভাব। আমাদের বেশির ভাই ভাইয়েরা ব্যক্তি জীবনে ইসলামকে চর্চা করলে তাদের কোনো ইখতিলাফ মত পার্থক্য নাই, তাদের মনে কষ্ট যায় না। যখনই বলি রাষ্ট্রীয় আর সমাজে ইসলামের প্রয়োজন আছে, তখন খুব মনে কষ্ট পায়। তখন আমরা ধর্ম ব্যবসায়ী হয়ে যাই, কারণ তাদের রুটি আর হালুয়া খাওয়ার, চুরি আর ডাকাতি করার, দুর্নীতি করার পথে একমাত্র বাধা ইসলামী হুকুমত। এটা যদি হয়ে যায়, এই বেচারা চুরি তো করতে পারবে না, বুঝেন নাই, দুর্নীতি করতে পারবে না। এজন্য এরা মুসলমান। যাকে দেখছি সংসদে অনর্গল কোরআনে আয়াত দিয়া দুর্নীতির বিপক্ষে, মিথ্যার বিপক্ষে, সত্যের পক্ষে বক্তব্য দিয়েছে, আজকে দেখি সেই ইসলামের বিরুদ্ধে সবচেয়ে বেশি বলে। আশ্চর্য ব্যাপার। শুধু দ্বন্দ্ব এই জায়গায়, এই জায়গায় কিছু বিধান আছে যেটা ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে রাষ্ট্রীয় ক্ষমতা না থাকলেও আপনাকে পালন করা আবশ্যকীয় কর্তব্য করতে হবে। রাষ্ট্রীয় ক্ষমতাটা, ইসলামী হুকুমতটা, খেলাফতটা হলো এই বিধিবিধান পালনের জন্য সহায়ক। আমি আপনি নামাজ পড়তে সহায়ক হবে যদি ইসলামী হুকুমত থাকে। আমার আপনার যাকাতটা সঠিকভাবে সুষম বন্টন এবং সমাজে এটার প্রভাব পড়বে যদি যাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্রীয়ভাবে পালন হয়। আমি আপনি যদি এদেশে রাষ্ট্রীয় ব্যবস্থাপনা থাকে, আমি আপনি কোনোভাবে আমার অধিকার থেকে বঞ্চিত হব না। আমি নাগরিক, এই দেশের কারণ বিদ্যুৎ মিটার পাওয়া এটা আমার নাগরিক অধিকার। জমি রেজিস্ট্রি করতে যাওয়া সরকারি যে ফি দিয়া আমি, এটা আমার নাগরিক অধিকার। এখন যদি আপনাকে বলে সরকারি ফি হলো চারশো বিশ টাকা নাম জারি করতে, আপনাকে যদি বলে চার হাজার টাকা দিতে হবে, আপনার অধিকার ক্ষুণ্ণ হইল কি হইল না? হয়েছে কি হয় না? সহজ কথা বুঝেন, আমি কাউকে দোষারোপ করছি না। আমি আপনি নিজের ব্যাপারে চিন্তা করেন, যে বেচারা এই রেজিস্ট্রি অফিসে ঘুষ খাইয়া রেজিস্ট্রি করে, সেও তার জমি রেজিস্ট্রি করতে যাইয়া এই ধরনের ক্ষতিগ্রস্ততার শিকার হয় কি হয় না? এই জন্য রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় যে যে ডিপার্টমেন্টে চাকরি করেন আপনারা মনে কষ্ট নেওয়ার কোনো কারণ নেই। আপনি একভাবে শোষিত হচ্ছেন, আরেকজনকে আপনি শোষণ করছেন, এভাবেই চলছে আমাদের এই সার্কেলটা, ঠিক না ঠিক? এই জন্য আমাদের অনেক ভাই যারা মুসলমান, ইসলামকে প্র্যাকটিসও করে, নামাজও পড়ে, এটা স্বাচ্ছন্দ্য বোধ করে যে আমি নামাজ পড়ি, এবং এই কথা বলতে সে নির্দ্বিধায় বলে, গর্ববোধ করে যে আমি মসজিদের সভাপতি, মসজিদের কমিটির সাথে আমি আছি। আমি একটা জমির নামজারি করতে গেছিলাম, তো সে তিন হাজার টাকা ঘুষ নিয়ে নেওয়ার সময় এই কথা বলতেছে, হুজুর আমিও মসজিদ মাদ্রাসার সাথে আছি, আপনি আবার খারাপ মনে করেন না, আমি কিন্তু আমার এলাকার মসজিদের সভাপতি, এবং হুজুররা আমি ইমাম সাহেব হুজুর আমার ঘরে খায়। এবার বুঝতে পারছেন নি বিষয়টা? তো এই বেচারা এটা গর্ববোধ করে, কিন্তু সে এটাকে ঘৃণা করে না যে অবৈধভাবে এই অর্থ সম্পদ আমার জন্য হারাম করেছে আল্লাহ, আল্লাহ রসুল। আজকে দ্বন্দ্বের জায়গা আপনাদের সাথে আমাদের এখানেই, আমি সবাইকে বললাম, এবং এই ক্ষতিগ্রস্ততা থেকে কেউ মুক্ত নয়। আপনি রেজিস্ট্রি অফিসে গেলে আমাকে গলা টিপে নিচ্ছেন, আপনি আবার বিদ্যুতের জন্য বিদ্যুৎ অফিসে গেলে সেখানে আপনার থেকে গলা টিপে নিচ্ছে, আবার গ্যাসের জন্য গেলে সেখানে আপনাকে গলা টিপে নিচ্ছে। এক একজন এক একভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি কি হচ্ছি না? কি ভাই, হচ্ছে কি হচ্ছে না? হচ্ছি। এটা বাস্তব না অবাস্তব? ইসলামী হুকুমত হইলে এই উপকারটা আপনারা পাবেন, যে যার অধিকার সে পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে, সাহাবায়ে কেরামের আমলে যারা রাষ্ট্রীয় তহসিলদার ছিল, মানে উসুলকারী বলি আমরা, আমাদের গ্রামেও যারা ট্যাক্স উসুল করে এদেরকে উসুলকারী, আদায়কারী বলে বাংলাতে। আদায়কারী আপনারা গ্রামে শুনছেন যে ট্যাক্স নেয়, ঘরে ঘরে যেয়ে ট্যাক্স উসুল করে। তো রসুলের জামানায় এরকম আদায়কারী ঘরে ঘরে যেয়ে ট্যাক্স নিত। তো মাঝে মধ্যে এরকম ট্যাক্স নিতে গেলে কিছু হয়তো যারা ট্যাক্স দেয় এরা অতিরিক্ত কিছু দিয়ে দিছে। রসুল বলছেন তোমাকে যে অতিরিক্ত যেটা দিছে এটা তুমি এই কাজে না গেলে দিত? কয় না দিত না। তো তুমি এটা নিবে কেন? এটা রাষ্ট্রীয় কোষাগারে জমা দাও।
এটা রাষ্ট্রীয় কোষাগারে জমা দাও। আমাদের অনেক আলেম ওলামা যারা বিদেশে হয়তো মাদ্রাসার কালেকশনে যায়, আমরা দেখেছি যে ব্যক্তিগতভাবে যারা বুজুর্গ মানুষ ব্যক্তিগতভাবে হাদিয়া দিচ্ছে যে হুজুর আমি আপনার ছাত্র, আমি আপনাকে মহাব্বত করি, এই জন্য এই হাদিয়াটা আপনাকে দিলাম। তো উনি বলতেছে আমি তো মাদ্রাসার টাকা দিয়ে সেখানে গেছি মাদ্রাসার স্বার্থে, তা আমি না গেলে তো আমি এই হাদিয়াটা পাইতাম না, এটাও মাদ্রাসায় দিয়ে দিলাম। তো এই যে আপনি চিন্তা করে দেখেন বাংলাদেশে লক্ষ লক্ষ কওমি মাদ্রাসা চলে, এগুলি মানুষের অনুদানে চলে। যদি এটার মধ্যে সত্যতা ন্যায় নিষ্ঠতা না থাকে ওই মাদ্রাসা চলবে না, বন্ধ হয়ে যাবে। কারণ এটা মানুষের দিলে আল্লাহ ঢেলে দেয় যে তুমি যাইয়া মাদ্রাসায় টাকা পয়সা দাও। আর যখন এখানে সঠিক ব্যবহার হবে না তো অটোমেটিক আল্লাহ মানুষের দিলের মধ্যে এগুলি ঢেলে দিবে যারা এখানে দেওয়া যাবে না, এটা অটোমেটিক সম্পর্ক। তো কথায় কথা আসে, বলছিলাম যে আমরা অনেকেই ব্যক্তি জীবনে ইসলামকে প্র্যাকটিস করতে খুব ভালোবাসি, নিজেকে গর্ববোধ করি, প্রাউড ফিল করি, কিন্তু সামাজিকভাবে রাষ্ট্রীয় ব্যবস্থাপনা ইসলাম আসুক এটা কেউ চায় না। কেন চায় না? কারণ হলো যদি চাঁদাবাজি বন্ধ হয়ে যায় কর্মী খুঁজে পাওয়া যাবে না, দুর্নীতি বন্ধ হলে নেতা খুঁজে পাওয়া যাবে না। আমার এই কথাটা আপনি মুখস্থ করে রাখেন, ডায়েরিতে লিখে রাখেন, বাস্তবের সাথে মিলাই দেখেন, দেখবেন যে এরা পাঁচই আগস্টের পরে সমাজে নেমে গেছে চাঁদাবাজিতে কর্মীরা, আর নেতারা মোষে তেল দিতেছে কবে এমপি মন্ত্রী হবে, কত দ্রুত, আর দেরি সহ্য হয় না, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি, আরে তাড়াতাড়ি করেন। বুঝেন না কথাটা? আমরা তো তোমাদের চরিত্র দেখেছি, তোমরা তো নতুন নয়। এদেশে সমাজে কি উপহার দিয়েছে দিতে পারো নাই তো। যদি তোমরা আজকে গর্ববোধ করে দাঁড়িয়ে বলো আমি দুর্নীতিমুক্ত একজন এমপি, আমি তো সবাইকে চিনি, টেম্পো স্টেশনে তোমরা চাঁদাবাজি করো, বাস স্টেশনে তোমরা চাঁদাবাজি করো, এই যে এক শুধু নৌকা এই দারুসালাম যাবে আর আসবে এক মিনিট, ঠিক না ভাই? ঠিক। এটা আপনারা চিনেন বিদে বলছি। এরকম নৌকাঘাট বরিশালে হাজারো আছে, কারণ এটা নদীমাতৃক এলাকা তো। এরকম খালের উপরে নৌকা একটা বসাই বেচারা পনেরো বছর খাইছে, বাকিরা এই পাঁচই আগস্ট থেকে শুরু হয়েছে, এটাও পরিবর্তন হয়ে গেছে। পরিবর্তন মানে এরা চায় যে পরিবর্তন মানে তুমি খাইছো এখন আমাকে খাইতে দাও। এদের দ্বন্দ্বটা এখানে, আমাদের দ্বন্দ্বের জায়গা এখানে নয়। আমরা সবাইকে বলি ভাই আসেন আল্লাহ আল্লাহ রসুলের হুকুমের দিকে চলে আসি। আমরা আমরা সবাই আল্লাহ আল্লাহ রসুলের হুকুমকে মানি। আমাদের কাউকে, আমি আগেও বলছিলাম, এই দীর্ঘ পনেরো বছর কথা বলছি, অনেকে মনে করছে যে আমরা মনে হয় অন্য দলের পক্ষে বলি, আসলে বিষয়টা এটা না। আজকে বুঝেন ভালো করে, আমাদের উদ্দেশ্য কাউকে এনকারেজ করে অন্য কাউকে আনা নয়, আমাদের উদ্দেশ্য হলো হককে প্রতিষ্ঠা করা, কোরআন ও সুন্নাহর বাণী আপনাদের কাছে শোনায় দেওয়া, যারা অপরাধী তাদের চিত্রটা সমাজে উঠে ধরা, এটা হলো আমাদের ইমানি দায়িত্ব। কাউকে আমরা ছোট দুর্নীতিবাজ আর কম দুর্নীতিবাজ, বেশি দুর্নীতিবাজ, এই দুটোটার মধ্যে পার্থক্য কতটুকু? দুর্নীতিবাজ তো শব্দটা দোনোটার জাতে আছে, শুধু একটা কম আর একটা বেশি। খুন, রাহানজারি এখন নিজেরা নিজেরাই তো শুরু হয়ে গেছে। আদাবরই তো কয়েকজন এই পর্যন্ত উইন্ডেড হয়েছে, মারা যায়নি, হয়তো আহত হয়েছে ব্যাপক আকারে। সব তো এগুলো নিয়ে কি ভাই, ঠিক না ভাই? ঠিক। আজকে যদি আহত হইতো যে না, ইসলামী হুকুমতের জন্য, আল্লাহ আল্লাহ রসুলের জন্য আমরা জান দিচ্ছি, তাহলে একটা বিষয় ছিল। আপনাদের এই মরা, এটা তো জাহান্নামের কীট হওয়া। এ যে মারবে সেও জাহান্নামী, কিলাহুমা ফিন্নার, আর যে মারা যাবে সেও জাহান্নামী। মারা গেছে কেন? দুনিয়ার স্বার্থে, হারাম স্বার্থ অর্জনের জন্য। আর যে মারতেছে সেও কি জন্য মারতেছে? হারাম স্বার্থ অর্জনের জন্য। ঠিক না ভাই? ঠিক ভাই। এই জন্য আর কিভাবে বললে আপনারা বুঝবেন যে ইসলামী হুকুমতের উপকারিতা আমাদের প্রত্যেকেরই দরকার, প্রত্যেকেরই দরকার। আজকে যে বিডিআর হত্যার যারা এই অন্যায়ভাবে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, কালকে হেরা রাস্তা আটকে রাখছে, এই অন্যায় শাস্তি তো তারা পাইতো না যদি ইসলামী হুকুমত থাকতো। এই বিচার মাত্র দুই দিনে করা সম্ভব ছিল, দুই দিনে, দুই দিনে সম্ভব। ইসলামী হুকুমতটা এত সহজ। আর আপনি এখন একটা একজনকে টাকা দিয়ে, এক কোটি টাকা দিয়ে চেক ডিজনারের মামলা, আপনি রায় পাইতে পাইতে আপনার আট বছর লাগছে, আর আট বছর লাগবে, আট বছর। ইসলামী শরীয়ত হইলে ভাই আপনি পাবেন, আপনার কি প্রমাণ আছে আপনি তার কাছে টাকা পাবেন, সে প্রমাণ উপস্থাপন করবে। যার কাছে পাবে তাকে জিজ্ঞাসা করা হবে সে কি আপনার কাছে টাকা পাবে, সে যদি বলে যে হ্যাঁ।